Welcome back বন্ধুরা, ফিরে এসেছি আমি আমার নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো বন্ধুরা, আগের দিন আমি একটা ভিডিও তোমাদের শেয়ার করেছিলাম রাধা গোবিন্দ মন্দির উদ্বোধন উপলক্ষে 4 দিনব্যাপী বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠানের যে আয়োজন করা হয়েছিল সেই ভিডিওটা। আর সেই ভিডিওর মধ্যে ছোট ছোট করে কিছু কিছু অংশ আমি শেয়ার করেছি। তো আজকের ভিডিওতে আছে সেই ভিডিওরই একটা অংশ, সেটা হচ্ছে যে রাধা গোবিন্দের ভোগ রান্না করার যে নিয়ম, যে পদ্ধতি, তো সেই পদ্ধতি আজকে তোমাদের শেয়ার করব। কিভাবে পুজো করা হয়, কিভাবে ভোগ রান্না করা হয়, যেটাকে আমরা সাধারণত গ্রামেগঞ্জে বলি মৎস্য আর কি। তোমরা হয়তো অনেকেই বলে থাকো বা হয়তো অনেকে জানো না যে আমরা বলি মৎস্য। তো মৎস্য খেলে নাকি মানে শরীরের সমস্ত রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা দূর হয়ে যায়, মানে অনেকের কাছেই শুনেছি, অনেকেই নাকি বলেন। তো চলো দেখা যাক আজকে এই ভিডিওর মধ্যে থাকছে যে কিভাবে ভোগ রান্না হয়, রাধা গোবিন্দের ভোগ কিভাবে রান্না হচ্ছে সেটা দেখা যাক। তো দেখো বিশাল তালপাতা, মানে প্রচুর তালপাতার আয়োজন করা হয়েছিল। এই তালপাতা দিয়েই, তালপাতা পুড়িয়েই ভোগ রান্না করা হবে। আর এইখানে চলছে রান্নার সরঞ্জাম বিভিন্ন রকমের। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভিডিওটা খুব সুন্দর লাগবে তোমাদের জন্য। আজকের ভিডিওটা হতে চলেছে খুব সুন্দর এবং ধামাকাদার।
ঠিক আছে, ঠিক আছে, গোবিন্দ মুখ আবার মুখের কিসের দরকার আছে? গোবিন্দ কোনো গাড়ি না কি আবার মুখের আবার কি দরকার? কাগজে লিখে রাখো। আর যদি দুটো কপি
ঠিক আছে, ঠিক আছে, গোবিন্দ মুখ আবার মুখের কিসের দরকার আছে? গোবিন্দ কোনো গাড়ি না কি আবার মুখের আবার কি দরকার? কাগজে লিখে রাখো। আর যদি দুটো কপি
এখানে কেউ না, এখানে পাঠার মতো কেউ না।
এই যে নির্মল আছে,
নির্মল কাজ করছে। নির্মল বললে কি হবে? নির্মল কাজ করছে।
তো ভিডিওটা মন দিয়ে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা বন্ধুরা। আর আমার চ্যানেল থেকে এমন আরও ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে মনে করে অল করে রেখে দেবে, তাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশানের মাধ্যমে দেখতে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।